নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনাদের থেকে তেমন মন্তব্য পাচ্ছি না। ভালো খারাপ যাই লাগুক, নিজ নিজ মতামত পোষণ করার অনুরোধ রইল। আপনাদের মন্তব্য পেলে গল্প পাঠে উৎসাহিত হই। চলুন, আজ প্রেতকক্ষের দরবারে আমাদের প্রিয় ভানু দাদু উপস্থিত হয়েছেন। তার মুখ থেকে আজ একটা গল্প শুনি। আজকের গল্প রেখা বৌদি। আপনারা নিশ্চয়ই সন্দেশখালির নাম শুনেছেন। সেই সন্দেশখালির এক পাড়া রয়েছে লাহাপাড়া। সেই পাড়ার বাসিন্দা আমরা। গল্পটা সেই সময় যখন আমাদের সন্দেশখালিতে ভোট চলছিল, লোকসভার ভোট। আমার সীমা জেঠিমার বৌমা রেখা, ওনার গায়ের রং দুধে আলতা ছিল, লম্বা গড়নের চেহারা। ওদের পারিবারিক কোনো অশান্তি ছিল না। আর অশান্তি হলে তো আমরা পাশের বাড়ির লোক জানতে পাব, আমরাও কিছু শুনতে পেতাম না। হঠাৎ কিছুদিন ধরে আমরা খেয়াল করলাম, আমাদের রেখা বৌদি ঠিক তিন সন্ধ্যার সময় ওদের মাটির বাড়ির পেছনের দিকে গিয়ে দেওয়ালের গায়ে হাত বুলিয়ে বিড়বিড় করত। যতক্ষণ না বৌদিকে জেঠিমা ডাক দিচ্ছেন ততক্ষণ বৌদি ওখানেই দাঁড়িয়ে দেওয়ালে হাত বুলিয়ে চলত। একদিন আমি কিছু একটা কাজের জন্য জেঠিমাদের বাড়ির পেছনে ছুটে এসেছি। ও, মনে পড়েছে, আমরা তখন ছোট, লুকোচুরি খেলতাম। আমি তখন লুকোনোর জন্য ছুটে এসে বাড়ির পেছনে খড়ের গাদার কাছে আশ্রয় নিতে চাইছিলাম। এসেই দেখি বৌদি কেমন গলা দেওয়ালের মধ্যে ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি ভয়ে ছুটে এসে জেঠিমাকে বললাম, জেঠিমা জেঠিমা, চলো দেখবে, চলো, বৌদি কেমন দেওয়ালের মধ্যে গলা ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছে, চলো চলো তাড়াতাড়ি চলো, আমি মিথ্যে বলছি না। জেঠিমাকে এক প্রকার টানতে টানতে এনে দেখি বৌদি সন্ধ্যা দেওয়ার আগে কাপড় ধুয়ে শাড়ি শুকাচ্ছে। আমাদের দেখে অবাক হয়ে বলল, কি ব্যাপার মা, আপনি আর ভানু এখানে? আর এভাবে আমাকে দেখছেন কেন? আমি তো শাড়ি শুকাচ্ছি। জেঠিমা বৌদির দিকে তাকিয়ে বলে, ও কিছু না, কিছু না, কিছু না বৌমা, কিছু না।
আমার মাথায় একটা চাটি মেরে জেঠিমা বললেন, অসভ্য ছেলে কথাকার, চল এখান থেকে। আমি জেঠিমার আঁচল ধরে নাচতে নাচতে আসছি আর ফিসফিসিয়ে বলছি, সত্যি বলছি গো জেঠিমা, আমি দেখেছি বৌদিকে দেওয়ালের ভিতর গলা ঢুকিয়ে রাখতে। তুমি আমার কথা বিশ্বাস করছো না কেন? জেঠিমা বলল, সব ঠিক আছে, এত বড় দেওয়ালের গর্তে মাথা ঢুকিয়ে কেউ দাঁড়িয়ে থাকতে পারে? তাছাড়া তুই কি কোনো গর্ত দেখতে পেলি দেওয়ালে? আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, এটা সত্যি কথা, দেওয়ালে তো কোনো গর্ত দেখলাম না, কিন্তু জেঠিমা। জেঠিমা বলল, ফাজিল ছেলে, গিয়ে খেলা কর। আমি আবার খেলায় মন দিলাম, কিন্তু আমার খুঁতখুঁতে মন কিছুতেই মানছিল না। খেলার ছলনায় ওদের বাড়ির পেছনে আবার গেলাম। গলা ঝাড়তে ঝাড়তে এবার যাচ্ছি, দেখি বৌদি শাড়ি দেওয়ালের এ প্রান্ত থেকে ও প্রান্তে বেঁধে আসছে। আমাকে দেখে মুচকি হেসে ঝট করে ঘরে ঢুকে পড়ল। ওই মুচকি হাসির সময় দেখলাম বৌদির দুটো দাঁত কেমন অস্বাভাবিকভাবে বড় হয়ে আবার ছোট হয়ে গেল। ভয়ে আমি দৌড়ে সব বাচ্চার মাঝে ফিরলাম আর বাচ্চাদের জটলায় থাকার চেষ্টা করলাম। দূরে কোথাও যাচ্ছি না। একবার ভাবলাম জেঠিমাকে ওই দাঁতের কথা বলবো, কিন্তু ভয়ে আবার পিছিয়ে এলাম। জেঠিমা যদি আমাকে আবার ফাজিল ছেলে বলে মাথায় চাটি মারে। এভাবেই কিছুদিন কেটে যায়। আর যত দিন যায় আমি অন্তত খেয়াল করতাম বৌদি যখনই সময় পেত তখনই ওদের বাড়ির পেছনের দিকের দেওয়ালের কাছে গিয়ে দাঁড়াতো। আমিও দূর থেকে পা টিপে টিপে খেয়াল রাখতাম বৌদি কি করে দেখি। এভাবেই রোজ দূর থেকে ভয়ঙ্কর কিছু দেখতাম। কি দেখতাম শুনবে? আমরা যারা প্রেতকক্ষের দরবারে রোজকার শ্রোতা, তারা সঙ্গে সঙ্গে বলে উঠলাম, শোনাও দাদু। আমরা এর ওর গা ঘেঁষে বসার চেষ্টা করলাম। ভয়ঙ্কর জিনিস দেখতাম। বৌদি গলা দেওয়ালের মধ্যে ঢুকিয়ে ছোট ছোট বাচ্চা বের করে খেত। সব সদ্যজাত বাচ্চা। ওদের হাত পা বড় বড় গজালো দাঁত দিয়ে কেটে কেটে খেত। আর বললে বিশ্বাস করবে না, জিভটা কি লম্বা আর লকলকে। ওই ছোট ছোট বাচ্চাগুলোকে কোথা থেকে আনতো কে জানে। আমি তো এগুলো দেখে ভয়ে সিঁটিয়ে যেতাম। বৌদি কি সুন্দর মুখ হাত মুছে গামছাটা ঘরের দেওয়ালের গর্তে ঢুকিয়ে হাত বুলিয়ে দিলেই দেওয়ালটা আগের মতো হয়ে যেত, কোনো দাগ বা চিহ্ন থাকতো না।
এক সময় এইসব পিশাচ বা ভৌতিক কাণ্ড দেখে আর এই কথা ভাবতে ভাবতে আমি জ্বরে ভুগতে শুরু করলাম। জ্বর আর কাটে না, কত ডাক্তার দেখানো হলো, কিছুতেই জ্বর কমে না। আমাকে নিয়ে বাড়ির সকলে চিন্তিত। একদিন আমি বিছানায় শুয়ে আছি আর আমার মা ও জেঠিমা আমার জ্বর না কাটার কারণ নিয়ে কী সব আলোচনা করছিল। আমি শুয়ে শুয়ে কান পেতে শুনছিলাম ওদের কথা। জেঠিমা বলছে, ছেলেটাকে কোনো গুণিনকে ডেকে ঝাড়ফুঁক করাও, মনে হয় কোথাও ভয় পেয়েছে। ভানুকে জিজ্ঞেস করো তো, ও কি কোথাও কিছু দেখে ভয় পেয়েছিল? আমি ওদের কথা শুনতে শুনতে দুর্বল শরীর নিয়ে বিছানা ছেড়ে কোনো মতে দেওয়াল ধরে উঠলাম। মা জেঠিমার পাশে বসেছিল। আমাকে দেওয়াল ধরে উঠে আসতে দেখে ছুটে এসে আমাকে ধরে নিয়ে গিয়ে বসায় আর বলে, এই দুর্বল শরীর নিয়ে তুই উঠে এলি কেন? আমি বললাম, মা, তোমাদের কিছু বলতে চাই। মা অস্থির হয়ে বলে, বল বাবা বল, তুই কি বলতে চাইছিস বল, আমরা সেটাই শুনতে চাইছি। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, মা, আমাদের রেখা বৌদি মানুষ নয় মনে হয়, ও হয়তো মানুষ খেকো কোনো আত্মা হবে। আমি কি কি দেখেছি বৃত্তান্ত বলতে শুরু করলাম। আমার সব কথা শুনে জেঠিমা রেগে মুখটা ভার করে বলল, তুই জ্বরের ঘরে এইসব বলছিস, আমাদের বৌমা খুব ভালো, ও এমন হতেই পারে না। আমরা তো ওর সাথে থাকি, কই আমরা তো কিছু বুঝতে পারি না। আমার ছেলে তো ওর সাথেই থাকে, ও কই ওর বউয়ের বিষয়ে এসব কিছু বলে না। তুই ফালতু বকছিস, তোর শরীর খারাপ, রেস্ট নে গে। আমার উপর রাগ করে গজগজ করতে করতে জেঠিমা উঠে চলে গেল। মা আমাকে ধরে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিল। আমি মাকে বললাম, মা আমার কাছে একটু বসো, আমার ভয় করছে। এমন সময় বাবা কোথা থেকে এসে আমার ঘরে ঢুকলো। আমি কেমন আছি জানতে চাইল। মা মনমরা হয়ে আমার পাশে বসে রয়েছে। মাকে চুপ থাকতে দেখে বাবা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে রে, কি হয়েছে তোর, বল। মা বাবাকে জড়িয়ে how how করে কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে। মায়ের মুখ থেকে বাবা সব কথা শুনে তেলে বেগুনে রেগে বললেন, ও ওই জন্য গ্রামের যারা বাচ্চা ঘরে জন্মায় সবই মরছে, আর হাঁড়িতে করে বাচ্চা শ্মশানে ফেলে এলেই গায়েব হচ্ছে। শালির ভূত ভাগাচ্ছি দাঁড়া।
বলেই বাবা তৎক্ষণাৎ কোথায় বেরিয়ে গেল। বাবা এক ওঝার কাছে গিয়ে সব বললেন। ওঝা সব শুনল, শুনে বলল, আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম, জানতাম কেউ না কেউ আসবে আমার কাছে। তার মানে ওই মানুষ খেকো যক্ষটা আমাদের গ্রামেই রয়েছে। ওঝা বললেন, তোমাদের রেখা বৌমা মানুষ খায় না? রেখা বৌমার শরীরে ওই যক্ষ আত্মা প্রবেশ করে তারপর বাচ্চাগুলোকে খায়। একটা বুদ্ধি দিচ্ছি, কোন সময় তোমাদের বৌমা ওদের বাড়ির পেছনের দিকে বেশিক্ষণ থাকে আমাকে একটু জানাতে হবে। যখন বৌমা ওদের বাড়ির পেছনের দিকে যাবে তখন তোমরা 4-5 জন মিলে ওখানেই কাছাকাছি থাকবে আর নিজেদের মধ্যে কথা বলবে, যাতে বৌমা মানুষের উপস্থিতি টের পায়। তারপর তোমরা আর চোখে খেয়াল রাখবে বৌমার আচরণ কেমন। বাবা ওঝার বাড়ি থেকে ফিরে এসে সবাইকে ওঝার কথা শোনালেন। জেঠিমাদেরও বলা হলো। ওরা সেদিন বাবার কথা বিশ্বাস করল। শুনেই সকলে ভয়ে ঠক ঠক করে কাঁপতে শুরু করল। এখন করণীয় কি? বাবা সবাইকে শান্ত মাথায় বোঝালেন। সবাই বুঝল। জেঠুর ছেলে তো ভয়ে নিজের ঘরেই ঢুকছে না। সেদিন সন্ধ্যায় বৌদি ওদের বাড়ির পেছনের গলিতে শাড়ি শুকাতে যেতেই আমার বাবা মা ও জেঠু জেঠিমা চারজন মিলে ওখানেই গল্প করা শুরু করলো। বাড়ির ঠিক পেছনেই একটা পানা পুকুর রয়েছে। ওর জল কেমন মাঝে মধ্যে ফুলে উঠছে। এমন দৃশ্য দেখেও বাবা জেঠুরা ভয় না পেয়ে দাঁড়িয়ে সাহসের সাথে গল্প করছে। বৌদি শাড়ি শুকিয়ে গজগজ করতে করতে ঘরে ঢুকে পড়ল। অবিশ্বাস্য হলেও সত্যি, ওই ডোবার জল বৌদির চলে আসার সাথে সাথেই শান্ত হয়ে গেল। এতক্ষণে জেঠিমারা বুঝতে পারল আমার সেদিনের কথাগুলো ঠিক ছিল। ভয়ে ভয়ে জেঠিমা ঘরে এসে দেখে বৌদি নর্মাল রয়েছে, বেশ হাসি খুশি, কেউ ধরতে পারবে না বৌদির মধ্যে আত্মা রয়েছে। সেদিন কোনো মতে জেঠিমারা ঘরে কাটালো। পরদিন আবার একই সময়ে বৌদি ওখানে আসার সাথে সাথেই সকলে হাজির হয়ে গল্প শুরু করে। আজ ডোবার জল আরও বেশি বেশি ফুলে উঠছে। মাঝে মাঝে কেউ যেন পানা সরিয়ে ডাঙায় আসার চেষ্টা করছে। বৌদিও কেমন গর্জন করছে ওই দেওয়াল ধরে আর অহরহ গোঙানি ছাড়ছে। কখনো জলের দিকে ছুটছে, আবার বাবা জেঠুকে দেখে ফিরে আসছে।
ব্যাপারটা বুঝতেই জেঠুর ছেলে ওঝা আনতে ছুটল। ওঝাও এসে হাজির। এমন সময় বৌদি প্রায় জলের কাছাকাছি যেতেই কিছু একটা জল থেকে লাফ দিয়ে বৌদির পেট চিরে ঢুকে গেল। অমনি বৌদি হাত পা বেঁকিয়ে ঘরের দেওয়ালের মধ্যে মুখ ঢুকিয়ে মৃত বাচ্চা টেনে বের করে কড় কাড় করে খেতে শুরু করলো। অমনি ওঝাও ওর মন্ত্র বলে ভেলকি দেখানো শুরু করলো। কিসব কিসব মন্ত্র ফুঁকে সর্ষে দানার মতো বৌদির উপর ছুঁড়ে মারল। অমনি বৌদি দেওয়াল ছেড়ে ওখানে পড়ে ছটফট করতে শুরু করলো। ওঝা আরও জোরে জোরে মন্ত্র পড়ছে আর ধীর পায়ে বৌদির দিকে যাচ্ছে। বৌদি লম্বা জিভ যতটা সম্ভব বার করে ওঝাকে কামড় দিতে চাইছে, কিন্তু চালাক ওঝা ওর নিজের শরীরে মন্ত্র বলে একটা সুরক্ষা বলয় তৈরি করেছে। ওঝাকে কোনো মতেই ধরতে পারছে না। মন্ত্র বলে পড়ে রয়েছে আর গোঙাচ্ছে। ওঝা এক প্রকার কাবু করে বৌদির কাছে যেতেই বৌদি লম্বা লকলকে জিভ দিয়ে পেঁচিয়ে ধরবে, অমনি ওঝা জিভটা টেনে ধরে আর ধারালো কিছু একটা দিয়ে কেটে ফেলে। রক্ত ভেসে যাচ্ছে। ওই ওঝা বৌদির গলা টিপে ধরেছে। বৌদি ছটফট করছে। ওঝার মুখ খামচে ধরার চেষ্টা করছে। ওঝা ইশারায় বাবাকে ডেকে বলল, কিছু একটা দিয়ে ওর হাত পা বাঁধো, ও আমার কাবুর মধ্যে রয়েছে, কারুর ক্ষতি করতে পারবে না। বাবা ছুটে এসে একটা মোটা দড়ি দিয়ে বৌদির হাত পা বাঁধল। ওঝা ওর সর্বশক্তি দিয়ে বৌদির গলা টিপে রেখেছে। বৌদি রক্তাক্ত জিভ ও বড় বড় চোখ বার করছে, তবুও ওঝা বৌদির গলা ছাড়ছে না। কয়েক ফোঁটা রক্ত বৌদির দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল, কান দিয়েও রক্ত বেরোলো। আত্মাটা ওঝার সাথে পেরে না উঠে বৌদির শরীর থেকে বেরিয়ে ওই ডোবার দিকে গড়িয়ে গড়িয়ে চলল। ছোট্ট বাচ্চার ন্যায় ওই আত্মা, ওর সারা শরীর পিচ্ছিল। ওঝা ওকে ধরতে গিয়েও হাত ফসকে ডোবায় পড়ে যায়। আত্মাটাকে পড়ে যেতে দেখে ওঝা রাগে ভয়ঙ্কর রূপ ধারণ করে জোরে জোরে মন্ত্রোচ্চারণ করতে করতে একটা কাঁচের শিশি নিয়ে ওই সন্ধ্যায় পুকুরের জলে ঝাঁপ দিল। ততক্ষণে সারা গ্রামের লোক ছুটে এসেছে, ভূতে ওঝার লড়াই দেখছে। ওঝা জলে ঝাঁপ দেওয়ার সাথে সাথে বৌদি সংজ্ঞাহীন হয়ে যায়। সবাই বৌদিকে ওই অবস্থায় ঘরে তোলে।
জলের তোলায় ওই ওঝা ও আত্মার তুমুল লড়াই হয়। জল ছিটকে ডাঙায় উঠছে, মাছগুলো ভয়ে ডাঙায় লাফ দিচ্ছে। প্রায় ঘণ্টাখানেক পর ওঝা মাছ ডোবায় মুখ তুলে ভেসে ওঠে। আমরা সবাই ভাবলাম ওঝা মারা গেল হয়তো আত্মার সাথে লড়াই করতে করতে, কিন্তু না, শিশিটা উপরের দিকে তুলে সাঁতরে ডাঙায় উঠে এসে বলে, আমার সারা জীবনের সম্পদ পেয়ে গেছি, আমি সর্বশক্তিমান, আর এই গ্রামে কোনোদিন কোনো বিপদ আসবে না। শিশিটার মধ্যে টিকটিকির ন্যায় একটা ছোট্ট বাচ্চা কিলবিল করছে, কিলবিল করছে। গুণী বিদ্যা শিখতে ওটাকে নিয়ে ওঝা সেই রাতেই গ্রাম ছেড়ে পাহাড়ি দেশে পালিয়ে যায়। এত ধকলের পর বৌদি কিছুদিন অসুস্থ ছিল, ধীরে ধীরে সুস্থ হয়। আমি তোমাদের ভানু দাদু, আমিও সুস্থ হয়েছি। এ বিষয়ে বৌদিকে আজকাল কিছু জিজ্ঞেস করলে বলে, আমি কিছুই জানি না, বাদ দাও তো ওইসব কথা, এখন আমি সম্পূর্ণ সুস্থ। জেঠিমা বৌদিকে ঘরের পেছনে শাড়ি শুকাতে যেতে বারণ করেছে। বৌদিও আজকাল যায় না। বহু বছর আমরা ওইদিকে ভয়ে কেউ যেতাম না। এখন আর ওইসব কে মানে? সেই ডোবাও এখন আর নেই, আর ওই কাঁচা বাড়িও নেই। তা বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের একটা মূল্যবান মন্তব্য আমায় ধারাবাহিক বা কোনো গল্প পাঠে উৎসাহ যোগায়, তাই অবশ্যই তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার গল্পের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো গল্পে।